আচ্ছা, তোমরা কেউ জলপাইয়ের গাছ দেখেছো? জলপাই মানে ওই ছোট ছোট সবুজ সবুজ টক ফলগুলো, যেগুলো শীতকালে বাজারে সচরাচর পাওয়া যায়। আমি কিন্তু কখনো গাছ দেখিনি, তবে মণ্ডলবাবুদের ক্যাম্পে না বেশ কয়েকটা জলপাইয়ের গাছ আছে। আর আজকে মণ্ডলবাবু আমাকে সেই জলপাইয়ের গাছ দেখাতে নিয়ে এসেছে। তবে উদ্দেশ্য জলপাইয়ের গাছ দেখা ছিল না, আমরা একটু বাইরে বেরিয়েছিলাম, আমাদের একটু কাজ ছিল, তো আমরা তাড়াতাড়ি ফিরে এসেছি। মণ্ডলবাবুকে বললাম আজ যখন হাতে সময় আছে তাহলে চলো আজ একটু জলপাইয়ের গাছটা দেখেই যাই। তো সেটাই দেখতে এসেছিলাম, আর দেখতে এসে দেখছি একেবারে নিচে দিয়ে জলপাই ঝুলে আছে, হাত দিয়েই পাড়া যাচ্ছে। তো ওকে পাড়তে দেখে না আমি আর লোভ সামলাতে পারলাম না, দু চারটে জলপাই আমিও নিজে হাতে পেড়ে নিই, কারণ গাছ থেকে যে কোনো ফল পাড়ার আনন্দটা আলাদাই হয়, তাও আবার নিজে হাতে। আর এই সৌভাগ্যটা আর কখনো হবে কিনা তারও কোনো ঠিক নেই, কারণ জলপাইয়ের গাছ আমাদের ওদিকটাতে দেখাই যায় না। আমি তো কখনো দেখিনি, শুনিও নি, এখানে এসেই দেখেছি। তবে হ্যাঁ, আমাদের ওখানে বাজারে জলপাইটা পাওয়া যায়। আর যাই হোক, জলপাই খেতে আমার মনে হয় সবাই বেশ পছন্দ করে। যে কোনো টক জাতীয় খাবার মেয়েদের তো সবসময় প্রিয় হয়। আর আমার জানি না কেন জলপাইটা কয়েকদিন ঘরে রেখে একটু নরম হলে না সেটা লবণ দিয়ে লঙ্কা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, আর আমি সেভাবেই বেশি খাই। তবে আমার মা না এই জলপাই দিয়ে খুব সুন্দর চাটনি রান্না করে, সেটাও খুব ভালো লাগে। তো আজকে মণ্ডলবাবু বেশ কয়েকটা পেড়ে নিয়েছে। ও বলল বেশি নেব না, অল্প কিছু নিয়ে যাই, যদি সম্ভব হয় পরে আবার নিয়ে যাব। তবে আমি ওকে বললাম আর দু চারটে নিয়ে চলো, আমার ঘরের সামনে যেহেতু সোনা আছে, সোনা টক খেতে ভীষণ ভালোবাসে। তবে জানো তো সোনা না জলপাইটা চিনতো না। তো একদিন মণ্ডলবাবু বাজার থেকে নিয়ে এসেছিল, ওকে আমি টেস্ট করিয়েছিলাম। ওর তো খাওয়ার জন্যে লবণেরও প্রয়োজন হয় না, ও গোটা মুখের মধ্যে দিয়ে চিবিয়ে খেয়ে নেয়। ও ভীষণ পরিমাণে টক খেতে পারে। ওর মতো টক খাওয়া মেয়ে আমি এখনও পর্যন্ত দেখিনি। টক খেতে আমিও ভালোবাসি, তবে লবণ ছাড়া অসম্ভব, তাও আবার জলপাই। যাই হোক, আমরা আরও কয়েকটা জলপাই পাড়ছি। এদিকে আরও একটা ছোট্ট গাছ আছে, তো এখান থেকে মণ্ডলবাবু লাফিয়ে কিছু জলপাই পাড়ল। যাই বলো, ওই যে পাড়তে ভীষণ ভালো লাগছিল, ওরও ভালো লাগছিল, কিন্তু অযথা বেশি নিয়ে গিয়ে নষ্ট করেও তো লাভ নেই। যাই হোক, আজকে যে ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা না কয়েকটা দিনের টুকরো টুকরো মুহূর্ত আমি ক্যামেরাবন্দি করে রেখেছিলাম। আসলে শরীরটা খারাপ হওয়ার কারণে আমি ঠিকঠাক করে ভিডিও শ্যুট করতে পারছি না, যার জন্যে তোমাদের সাথে কোনো ভিডিও আমি শেয়ারও করতে পারছি না। তবে জানো তো, বর্তমানে মণ্ডলবাবুর এক ফোঁটা বিরাম নেই। ঘরে বাইরে সমস্ত কাজ ওকে করতে হচ্ছে। বাইরে থেকে কাজ করে এসে আবার ঘরের কাজ করছে, যাবতীয় কাজ ও করছে।
আমার দেখে খারাপ লাগছে, কিন্তু কি করব, কখনো কখনো মানুষ নিরুপায় হয়ে যায়। আচ্ছা, তোমাদের মনে আছে সেদিন আমরা বাজার থেকে ফেরার সময় কয়েকটা শিঙি মাছ কিনেছিলাম? তো সেই মাছগুলো তো বাড়িতে এনে বালতিতে রেখেছিলাম। আমরা তো ভেবেছিলাম মাছগুলো অন্তত তিন চার দিন তো থাকবেই, কিন্তু যেদিন এনেছিলাম সেদিন রাত থেকেই একটা দুটো করে মাছ মরতে শুরু করে। তো সেই মাছগুলো সবই মণ্ডলবাবু কেটেছে, কারণ শিঙি মাছ কাটতে আমি পারি না, আর ও আমাকে কাটতেও দেয়নি। তবে জানো তো, ওই শিঙি মাছ কাটতে গিয়ে ওর হাতে কাঁটাও ফুটে গেছিলো। মানে শিঙি মাছের যে কাঁটাটা হয় সেটা ওর মধ্যমাতে ঢুকে গেছিলো, টেনে বের করতে হয়েছিল। তো সেটাতেও ও বেশ ভুগেছে, কারণ শিঙি মাছের কাঁটা ঢুকলে বেশ ব্যথা হয়। তো সেই অবস্থাতেই মানুষটাকে কাজ করতে হচ্ছে। সত্যি ওর কথা আমি যতই বলবো হয়তো কম হবে। আজকে ও রান্না করছে শিঙি মাছ দিয়ে আলু পটল দিয়ে ঝোল। আমি একদিন রান্না করেছিলাম, সেদিন করেছিলাম শিঙি মাছ দিয়ে কলা আলু দিয়ে ঝোল। মণ্ডলবাবু যে খুব ভালো রান্নাবান্না করতে পারে তা কিন্তু একেবারেই নয়। আমি বিয়ের পর টুকটাক যখন রান্নাবান্না শিখি তখন ওকেও বলতাম যে তুমিও টুকটাক রান্নাবান্না শিখে রাখো, কখন প্রয়োজন হবে তা তো কেউ বলতে পারে না। কারণ আমরা দুটো মানুষ, আমি যদি অসুস্থ হয়ে যাই তাহলে ও যেন একটু কাজ চালিয়ে নিতে পারে, সেই রকম ওর একটু শিখে রাখার প্রয়োজন। তো সেই প্রয়োজনটুকু এখন আমাদের কাজে আসছে। কখনো কখনো ও যে জিনিসগুলো পারে না সেগুলো আমি ওকে বলে দিই। একটা কথা সত্যি গো, পারি না বলে বা পারে না বলে কোনো কিছু হয় না, চেষ্টা করলে সব মানুষই সব কিছু করতে পারে। হয়তো কারোর একটু ভালো হয়, কারোর একটু খারাপ হয়। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই থাকলো, বাকি কথা পরে হবে।